সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই, দাম কত রাখছেন?
দাম ভাই পঁয়ষট্টি রাখছি ভাই।
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। টার্গেট কেমন করছেন?
সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচণ্ড রৌদ্র। এই যে দেখছেন গাছটির নিচে একটি গাছ, ছোট্ট গাছ, এই গাছের নিচে কিন্তু গরুর বিক্রেতারা গরুগুলি বিক্রি করতেছে। এই জন্য একটু কিন্তু ভিডিওটি অন্ধকার হতে পারে। দাম কত রাখছেন?
দাম চার্জ পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
পঞ্চাশ, বাউন্ন,
পঞ্চাশ থেকে বাহান্ন। নিয়ত কি পাঁচপান্নর?
এক হাজার কম হইলে।
এক হাজার কম পাঁচপান্ন, চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, দাম তো রাখছি ভাই পঁয়ষট্টি,
দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন?
ভাই ষাট।
ষাট। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। মিডিয়াম গরুর থেকে কিন্তু এই খামারের উপযোগী ষাঁড় গরুগুলির কিন্তু মোটামুটি দাম কমের দিকেই আছে। আপনারটা এই দুইটা জোড়া, এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়া জোড়া জোড়া, এটা জোড়া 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 দাম আছে এক লাখ বারো হাজার।
এক লাখ বারো। কত বলতেছে?
ওই যে সাত হাজার,
এক লাখ ষাট বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
দশ হলে বিক্রি করে দিব।
দশ পর্যন্ত, এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট। পাঁচপান্ন করে এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন?
দাম আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙে।
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ষাটের মধ্যেই, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? চুয়ান্ন থেকে পঞ্চান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ছাপ্পান্ন থেকে সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম সত্তর।
সত্তর। দাঁত হইছে নাকি?
হুম, আগর
দাঁত হইছে কি? এখনো আগর আছে। কত বলতেছে কাস্টমার?
ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। কি দাম হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
টিভি টিভি হলে বেশি দেবো।
টিভি টিভি মানে ছেষট্টি পর্যন্ত। শুনছেন, ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। গরুর বাজারের মধ্যে একটি ভাষা আছে, এই ভাষাটি কিন্তু খুব কঠিন ভাষা এবং অনেকেই কিন্তু হাসে এই কথাগুলি শুনলে। তবে আমাদের হাট বাজারে ঘুরতে ঘুরতে কিন্তু এই ভাষাটি আমাদের মেমোরির মধ্যে চলে আসছে। কত দাম রাখছেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার লাগবে।
পাঁচপান্নর উপর, পঞ্চাশের উপর।
না না, পঞ্চাশ পার।
শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট আছে। গরুটির কিন্তু লাম্পি হয়েছিল, এই জন্য কিন্তু গরুটির একটু দামটি কম চাচ্ছে। গরুটি কিন্তু বর্তমানে কিন্তু সুস্থ। আমরা দূরের ব্যাপারীদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা গরু ক্রয় করেন, আপনারা অবশ্যই এই গরুর যে মুখের কালো অংশটি আছে, এই যে খেয়াল করবেন যে এই অংশটি ঘামে গেছে কিনা। যদি ঘামে তাহলে মনে করবেন যে গরুটি সুস্থ আছে। দাম কেমন রাখছেন?
দাম সত্তর।
সত্তর। কত বলতেছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। টার্গেট কেমন?
পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত টার্গেট আছে। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আমরা কিন্তু দেখছিলাম খামারের উপযোগী ষাঁড় গরু যেগুলি করে বিক্রি হচ্ছে আজকের মাদারগঞ্জের হাটে, আমরা সেই গরুগুলির দামগুলি জানার চেষ্টা করতেছি। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
দাম কত? একান্ন বাউন্ন।
একান্ন থেকে বাহান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির নিয়ত আছে ওনার। তবে করজ গরুর জন্য কিন্তু বিখ্যাত হইল খোঁচাবাড়ী হাট। এই মাদারগঞ্জের হাটে কিন্তু আংশিক কিছুটা বের হয়। আপনারা যদিও ক্রয় করতে আগ্রহী থাকেন তাহলে পাঁচ থেকে ষাটটি ক্রয় করতে পারবেন। ছোট হাটে ছোট গরু। তো চলুন আমরা আর কিছুর গরুর দাম জানার চেষ্টা করি। ভাই, আপনারটার দাম কত রাখছেন? জি, পঁয়ষট্টি। কত বলতেছে ভাইয়া? বান্ন বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন? চুয়ান্ন থেকে পঞ্চান্নর মধ্যেই বিক্রি করবেন। শুনছেন, চুয়ান্ন থেকে পঞ্চান্নর মধ্যে ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন?
ভিডিও করি না, গোটা করে।
কত দাম রাখছেন?
দাম বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
চুয়ান্ন, পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতান্ন হইলে দিয়ে দিব।
সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম রাখেছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
তেতাল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে বেচে দেবো। পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন?
আটচল্লিশ
আটচল্লিশ। কত বলতেছে?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ। টার্গেট কেমন করছেন?
ছয় হাজার
ছিচল্লিশ। দাঁত হইছে নাকি?
না আগর
ছিচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সাড়ে ডিবি পঁয়ষট্টি। কত বলতেছে?
সাতান্ন,
সাতান্ন আটান্ন। টার্গেট কেমন করছেন?
বাষট্টি।
বাষট্টি টার্গেট। অনেকজনই ফোন করে আমাদের কাছে একটু জানতে চান আপনারা যে আমাদের কাছে যে ক্যামেরার সামনে যে গরুগুলির দাম চাই আসলে কি এটি সত্য না মিথ্যা। আমি আমার কথা বলবো, আমি অন্যান্য ইউটিউবারের কথা বলবো না। আমি বলবো আমার কাছে যে দামটি চাই দুই থেকে তিন হাজার টাকা কিন্তু বেশি চাই, এর বেশি কিন্তু না। ভাই কত বলতেছে?
এই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। নিয়ত কেমন করছেন?
আর পাঁচশো এক হাজার হলে ছাড়ব।
আর যদি পাঁচশো বাড়তি হয়, শুনছেন, আমার কাছে যে দামটি চায় সেটি কিন্তু বেশি কিন্তু দাম চায় না। তবে আপনারা আজকে ভিডিও দেখবেন, আপনারা আসবেন আট দিন পর বা পাঁচ দিন পর, এই বাজার থাকতেও পারে আবার না থাকতেও পারে, কমও হতে পারে আবার বেশিও হতে পারে। কত বলতেছে জোড়াটা? একশো পাঁচ। কত হইলে বিক্রি করবেন? দশ। পাঁচপান্ন করে, পাঁচপান্ন করে এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির নিয়ত আছে। কত বলতেছে?
দাম কত? উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, পঞ্চাশ। টার্গেট কেমন?
বাহান্ন।
বান্ন টার্গেট, বান্ন পর্যন্ত টার্গেট আছে। এই যে গরুটির কথা বললো যে বাহান্ন আমার টার্গেট আছে বিক্রির, দর্শক আদৌ কিন্তু বাহান্ন কিন্তু বিক্রি করতে পারবে না। আমার চোখের আইডিয়ায় গরুটি কিন্তু বিক্রি হতে পারে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ সর্বোচ্চ। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি থেকে ছেষট্টি। পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বললো? কত? পাঁচপান্ন বলছে। লাস্ট কত চাইলেন? দিয়ে দিছেন। পাঁচপান্ন বিক্রি হয়ে গেছে। দর্শক দেখছেন, পাঁচপান্ন হাজার বিক্রি অলরেডি হয়ে গেল।
কত দাম রাখছেন বড়টার?
এটার দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
একান্ন, উনপঞ্চাশ,
আটান্ন থেকে উনপঞ্চাশ। টার্গেট কেমন করছেন?
বান্ন, তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। এই গাছের গোড়ায় কিন্তু অনেক গরু আছে, আমি কিন্তু ভিতরে কিন্তু যাচ্ছি না, একটু অন্ধকার লাগতেছে দেখতে, এই জন্য কিন্তু ভিতরে যাচ্ছি না। আমি বাইরের থেকে গরুগুলির দামগুলি জানার চেষ্টা করতেছি। ও ভাই, এটার দাম কত রাখছেন? ভাই দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন? তেপ্পান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।